নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়। তাই আজ আমাদের গন্তব্য মা কামাখ্যার মন্দির।
তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। টেম্পোতে উঠে পড়েছি, এখন যাব ঝালুকবাড়ি এবং ঝালুকবাড়ির থেকে আমরা বাসে করে কামাখ্যা মন্দির যাব। এটি হলো ঝালুকবাড়ি। এখানকার বাসগুলোর একটা বিশেষ সুবিধা হলো পুরো বাস ফুল এসি এবং বাসের ভাড়া ফোনপের মাধ্যমেও পে করা যায়। বাসে উঠে পড়েছি, চলে এসেছি কামাখ্যা মন্দিরের গেটের সামনে। এখান থেকে পাহাড়ে উঠতে হবে। এই পাহাড়ে ওঠার জন্য গাড়ি, টেম্পো, অটো বা বাস পাওয়া যায়, আবার পায়ে হেঁটেও যাওয়া যায়। আমরা বাসেই যাচ্ছি। আসামের গুয়াহাটি থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড়টি। এই পাহাড়টির নাম নীলাচল পাহাড়। অসাধারণ সুন্দর এই পাহাড়ের দৃশ্যগুলো। চলে এসেছি, বাস থেকে নেমে হাঁটাও শুরু করে দিয়েছি। এখান থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য কুপন সংগ্রহ করতে হয়। জেনারেল কুপনের জন্য কোনো টাকা পয়সা লাগে না, ভিআইপি কুপন টাকা দিয়ে কিনতে লাগে এবং কুপন প্রত্যেককে নিজে গিয়ে সংগ্রহ করতে হয়, কারো কুপন কাউকে দেওয়া হয় না এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই সংগ্রহ করতে লাগে। আবারও হাঁটা শুরু করে দিলাম। এই দোকানগুলো থেকে আপনি আপনার পুজোর ডালি কিনে নিতে পারেন এবং আপনাদের জুতোগুলোও জমা রাখতে পারেন। আর কয়েকদিন পরই পুজো, তাই মন্দিরটি সাজানোর কাজ চলছে। লাইট আর ফুল দিয়ে অসাধারণ সাজানো হচ্ছে। আজ মহালয়া, এই শুভ দিনে ভক্তদের সমাগমও অনেক। অবশেষে পৌঁছালাম মায়ের দরজার সামনে। এটি হলো আসামের এক অন্যতম পবিত্র তীর্থস্থান। এখানের বিশেষত্ব হলো মন্দিরে কোনো দেবমূর্তি নয়, পুজো করা হয় নারীর যোনি। দেশ বিদেশ থেকে তান্ত্রিকেরা এই যোনি পুজোকে কেন্দ্র করে প্রতি বছর অম্বুবাচীর সময় ভিড় করেন মন্দিরে। ধুমধাম করে দেবী জ্ঞানে পুজো করা হয় জীবন্ত নারীর যোনিকে।
একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম হল এই কামরূপ কামাখ্যার মন্দির। কেউ কেউ বলেন এখানেই মিলিত হয়েছিলেন হরপার্বতী। আবার কালিকা পুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞের পর যখন বিষ্ণু সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ খণ্ড খণ্ড করেছিলেন, তখন সতীর যোনির অংশটিই পড়েছিল এই নীলাচল পর্বতে। পরেই সেখানে তৈরি হয় এই কামাখ্যা মন্দিরটি এবং নিয়মিত যোনি পুজোর রীতিও চালু হয়। গর্ভগৃহের বাইরে অবশ্য মায়ের দশ মহাবিদ্যা রূপের পুজো করা হয়। ধূমাবতী, মাতঙ্গী, বগলা, তারা, কমলা, ভৈরবী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, কালী এবং ত্রিপুরা সুন্দরী। এই দশ মহাবিদ্যা এখানে অবস্থান করার কারণে কামরূপ কামাখ্যা মন্দিরে তন্ত্রশক্তিতে পরিপূর্ণ। মন্দিরের ভিতরে কীর্তন চলছে। এটি হলো মায়ের গর্ভগৃহ। ভিতরে ফোন নিয়ে যাওয়া নিষেধ ছিল, তাই ভিতরটা দেখানো সম্ভব হয়নি। এটি হলো বলি ঘর। এখানে আখ বলি দেওয়া হচ্ছিল। এটি হলো পুজো দেওয়ার লাইন। অসম্ভব ভিড় আজকে। মন্দিরের গর্ভগৃহে মায়ের যোনি পাথর ফুলে ঢাকা থাকে। রহস্যময়ভাবে এই পাথর থেকে সবসময় প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে, কিন্তু এই জলের উৎস কী সে বিষয়ে কোনো উত্তর পাওয়া যায়নি। তবে ভক্তদের বিশ্বাস, এই জল সেবন করলে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি অম্বুবাচী তিথিতে মা ঋতুমতী হন, আর সেই সময় আশ্চর্যজনকভাবে মায়ের যোনিরূপ থেকে নির্গত জলও লাল হয়ে যায়। ভক্তরা এই লাল জল প্রবাহকে দেবী রজস্বলা হয়েছে বলেই মনে করেন। এই সময় তিন দিনের জন্য মন্দিরের দ্বারও বন্ধ রাখা হয়। এই মন্দিরের পিছনের দিকের দেওয়ালটিতে ভক্তরা তাদের মনের কথা বলেন। ভক্তরা বিশ্বাস করেন এই দেওয়ালটিকে মায়ের কান বা কর্ণের সমান বলেই মনে করা হয়।
মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরিয়ে এখান থেকে কুপন সংগ্রহ করতে হয় ভোগ খাওয়ার জন্য, এবং কুপন সংগ্রহ করতে কোনো টাকা পয়সা লাগে না। আমরাও একটু ভোগ খেয়ে নিলাম। ভোগে ছিল খিচুড়ি, সবজি, পায়েস, সুজি এবং পাঁপড় ভাজা। ভোগের স্বাদ অসাধারণ ছিল এবং যতটা পরিমাণ দেয় আপনার জন্য যথেষ্ট। মন্দির থেকে বেরিয়ে হাঁটা শুরু করলাম। আমরা ভেবেছি হেঁটেই পাহাড় থেকে নিচে নামব। আর হাঁটতে হাঁটতে কিছু পাহাড়ি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অসাধারণ দৃশ্য। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। আমার ইউটিউব চ্যানেল নিউ স্পেসকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা, বাই।